বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ নয় অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব সাংবাদিক ও সাংবাদিকতা নিয়ে। শিক্ষা, সংস্কৃতি, বিনোদন ও মানব সভ্যতা বিকাশের মূল বাহন সাংবাদিকতা। চিন্তার ক্ষেত্রে পরিবর্তন, ধ্যান ধারণা bibartan, সমাজ বিপ্লব ও সাংস্কৃতিক রূপান্তরের ধারক ও বাহক হল সাংবাদিকতা। সাংবাদিকতা শব্দটি জার্নাল শব্দ হতে এসেছে। যিনি জার্নাল বিশারদ তিনি সাংবাদিক। জার্নাল হল দৈনন্দিন ঘটনা প্রবাহের সুনিয়ন্ত্রিত লিপি। এ লিপি সাধারণ লেখার চেয়ে আলাদা। গণমাধ্যমে জনগণের পছন্দসই করে বলা বা ব্যক্ত করা বিশেষ কৌশল কি সাংবাদিকতা বলা যায়। সাংবাদিকতা খুব একটা সহজ সরল বিষয় নয়। একটা নির্দিষ্ট সময় ও সীমিত স্পেস বা জায়গার মধ্যে অনেক সময় বড় ঘটনা বা বিষয় তুলে ধরা কঠিন কাজ বটে। সংবাদপত্র সংবাদপত্রে যারা তথ্যাদি প্রদান করে থাকেন তারাই তথ্যদাতা বা সাংবাদিক। এই পেশায় যিনি নিজেকে নিবেদিত করেন তিনি সাংবাদিক। সাংবাদিকতা একটা মহান ও মহৎ পেশা। সাংবাদিকেরা সত্যের সৈনিক এবং জাতির বিবেক। সাংবাদিকেরা যা লেখে তা ফিরিয়ে নেওয়া যায় না। এই লেখা ইতিহাস হয়ে থাকে। সাংবাদিকতার পরিচয় কার্ডে নয়, কাজে। এটি এমন এক পেশা যেখানে দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই। সাংবাদিকের সীমাহীন ধৈর্য, মনোবল ও সততা থাকতে হয়। নির্ভেজাল দেশপ্রেম, সমাজ সংস্কারের মহান ব্রতও থাকতে হয়। অন্যায়, অপরাধ আর দুর্নীতি ভরা আমাদের চারপাশের অন্ধকারকে লেখার মাধ্যমে আলোকিত করতে হয়। একজন সৎ পেশাদার সাংবাদিক সমাজ, দেশ ও জাতির অগ্রগতিতে নীরবে নিভৃতে কাজ করে থাকেন। তিনি নিজ স্বার্থে চিন্তা করেন না কখনো। পেশা বা দায়িত্বের প্রতি বিশ্বস্ততার ওপর সাংবাদিকতা পেশার সাফল্য নির্ভরশীল।
কথায় বলে সাংবাদিকের কোনো বন্ধু নেই। মূলত সাংবাদিকদের কাজ হচ্ছে ব্যক্তি, জাতি তথা রাষ্ট্রের বিভিন্ন কর্মকাণ্ডের প্রতি সতর্ক দৃষ্টি রাখা এবং সূক্ষ্ম বিচার বিশ্লেষণের মাধ্যমে ভুল ত্রুটি এবং সঠিক ও সময় উপযোগী সিদ্ধান্ত চিহ্নিত করা, সেই সাথে সুষ্ঠু দিক নির্দেশনা প্রদান এবং সঠিক সিদ্ধান্তকে অভিনন্দিত করা। সাংবাদিকতা করতে হলে প্রভাব, প্রতিপত্তি, হুমকি, বন্ধুত্ব, আত্মীয়তা, ব্যক্তি স্বার্থ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে দায়িত্ব পালন করতে হয়। তা সম্ভব না হলে পেশাকে কলঙ্কিত করা হবে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে উপস্থাপন করা হবে একই বিষয় নিয়ে। ধন্যবাদ।